나는 solo.
আজকে তোমাদের সাথে কিছু গিফট আর কিছু কেনাকাটা শেয়ার করব। তো চলো পুরো ভিডিওটি শুরু করি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। চলে আসলাম আরো একটি নতুন ভিডিও নিয়ে। তো প্রথমে হচ্ছে তোমাদের সাথে শেয়ার করি কিছু গিফট। আর গিফট হচ্ছে আমার ননদিনী আমাদেরকে দিয়েছে। ও হচ্ছে কক্সবাজার গিয়েছিল ঘুরতে, তো সেখান থেকে আমাদের জন্য কিছু গিফট নিয়ে আসছে। আমার জন্য স্যান্ডেল, আমার মেয়ের জন্য স্যান্ডেল, তারপর হচ্ছে আমার মেয়ের জন্য মালা, ব্রেসলেট, আর আমার মেয়ের নাম লিখে নিয়ে আসছে এই শামুকের মধ্যে। আর কক্সবাজার যাওয়া মানে তো আচার থাকবেই মাস্ট। তো এই তো এখানে হচ্ছে কক্সবাজারের আচার। তো এগুলোই হচ্ছে আমাদের টুকিটাকি গিফট। গিফটগুলো খুবই সুন্দর হয়েছে। Thank you so much nonodini, আমাদের গিফটটা অনেক বেশি পছন্দ হয়েছে। তোমাদের ভাইয়া টিকিট কেটে নিয়ে আসছে। আর টিকিটটা হচ্ছে কিসের, আমরা হচ্ছে সাজেক যাচ্ছি। তো নেক্সট হচ্ছে তোমাদেরকে সাজেকের ভিডিওগুলো দেখাবো, সেখানে গিয়ে আমরা কেমন কি এনজয় করলাম সবকিছু তোমাদের সাথে শেয়ার করব। তারপর হচ্ছে আচার নিয়ে আসছে আমার জন্য। এই আচারগুলো আমার অনেক বেশি পছন্দের, মানে পাঁচমিশালি আচার, অনেক জিনিস দিয়ে তৈরি করে। আর হচ্ছে আমার জন্য কদবেলের আচার নিয়ে আসছে, তো আমার তো অনেক বেশি ভালো লাগে। তো ভাবলাম যে সন্ধ্যাবেলা একটু বের হই, কারণ যেহেতু ট্যুর প্লাস হচ্ছে আমার দেবরের বিয়ে আছে, তো আমার মেয়ের জুতা নাই, সে কারণে জুতা আনতে চলে গেলাম মেয়েকে নিয়ে। আর এই তো চলে আসছি দোকানে। তো দোকানে হচ্ছে দেখছিলাম ঘোরাঘুরি করে, আমি হচ্ছে কমফোর্টেবলের মধ্যে খুঁজছিলাম যে আমার মেয়ে পরে অনেক বেশি যেন কমফোর্ট ফিল করে, যেহেতু বাচ্চা মানুষ ওদের হচ্ছে কমফোর্ট আগে, ডিজাইনটা বেশি একটা ম্যাটার করে না আমার কাছে। অনেক খোঁজাখুঁজির পরে একটা কমফোর্টেবল জুতা পেয়েছি, যেটার কালার ছিল দুইটা, একটা হচ্ছে ব্ল্যাক আর একটা হচ্ছে হোয়াইট, আর একটু ডিজাইনটা ভিন্ন ছিল। তো আমার মেয়ে হচ্ছে হোয়াইটটা পছন্দ করেছে, তো ওর বাবা বললো যে মেয়ে যেটা পছন্দ করে সেটাই নিয়ে দাও। তো মেয়ে হোয়াইটটা পছন্দ করেছে, আমিও হোয়াইটটা নিয়ে দিয়েছি। এখন হচ্ছে একটা কথা বলি তোমাদের, এই সেম জুতা হচ্ছে আমি দেখেছিলাম অনলাইনে, ওনারা বলছিল যে অফার প্রাইজে 700 টাকা, প্লাস হচ্ছে ডেলিভারি চার্জ সহ আমার 800 টাকা পড়তো জুতাটা যদি আমি নিতাম। কিন্তু আমি মার্কেট থেকে একটু খোঁজাখুঁজি করে নিয়ে আসতে পেরেছি মাত্র 500 টাকা দিয়ে। তো এখানে হচ্ছে আমার 300 টাকা অলরেডি সেভ হয়ে গেছে। তো মার্কেট থেকে যদি খোঁজাখুঁজি করে একটু কেনা যায় তাহলে আমার মনে হয় যে একটু সেভ দামে কেনা যায়। তারপর হচ্ছে আমি আমার আলমারির তালা কিনে নিয়ে আসছি, কারণ আমার আলমারির কয়েকটা তালাই নষ্ট হয়ে গেছে। নষ্ট বলতে কি ভেঙে গেছে, মানে আমি উল্টাপাল্টা আরেকটার চাবি দিয়ে আর কি খুলতে গিয়েছিলাম, তো আমি হচ্ছে ভালোভাবে খেয়াল করিনি, তো সেই কারণে একদম ভেঙে চলে আসছে সাথে করে। তার উপরে হচ্ছে ফার্নিচার বানানো হয়েছে প্রায় 5-6 বছর হয়ে গেছে, তো আস্তে আস্তে হচ্ছে সবকিছু ড্যামেজ হওয়া শুরু করেছে। তো আমার হচ্ছে আগেও 2-3টা তালা নষ্ট হয়ে গিয়েছিল, সেটা চেঞ্জ করেছি। তো এখনও হচ্ছে প্রায় 3টা তালা নষ্ট হয়ে গেছে, সেগুলো হচ্ছে চেঞ্জ করে নিলাম। তো এখানে হচ্ছে এগুলো একদম সিম্পল লাগানো, তো তোমাদের ভাইয়াই হচ্ছে আমাকে লাগিয়ে দিচ্ছিল, আমিও পারি লাগাতে, তো আমি যেহেতু ভিডিও করছিলাম সে কারণে তোমাদের ভাইয়াই হচ্ছে লাগিয়ে দিচ্ছিল।
আর সাথে তো আমার মেয়ে আছেই হেল্প করার জন্য। ও হচ্ছে 10% হেল্প করবে আর বাকি 90% হচ্ছে দুষ্টামি করবে আর হচ্ছে অনেক বেশি জ্বালাতন করবে। আসলে বাচ্চারা এমনই হয়, মানে অনেক বেশি বিরক্ত লাগে মাঝে মাঝে, আবার মাঝে মাঝে অনেক বেশি হাসিও পায় ওর কার্যকলাপ দেখে। যাই হোক, তোমাদের ভাইয়া হচ্ছে এই কাজটা করে দিয়ে চলে গিয়েছিল ছাদে, কারণ ওনাদের হচ্ছে আজকে বারবিকিউ ছিল আর বারবিকিউ ছিল মাছ। তো আমি দুষ্টামি করে বলেছিলাম যে আমারও বারবিকিউ মাছ খেতে মন চাচ্ছে। তো দেখলাম যে রাতের বেলা আবার আমার জন্য একটা নিয়ে আসছে, মানে হচ্ছে আমাকে দিয়ে তারপর আবার উনি চলে গেছে, কারণ সব একসাথে খাবে। এটা হচ্ছে তাদের ফ্রেন্ডসদের মধ্যে ছিল এই পার্টিটা, বারবিকিউ মাছের পার্টি। তো এখানে হচ্ছে আমি একটু লেবু চিপে নিলাম আর হচ্ছে একটু বিট লবণ দিয়ে দিলাম উপরে। বিশ্বাস করবে না, মানে এত বেশি টেস্টি আর এত বেশি মজার ছিল মাছটা। যদিও বা সাইজে একটু ছোট ছিল কিন্তু অনেক বেশি মজা ছিল আর প্রচণ্ড ঝাল ছিল। এই ঝালের কারণে আমার কাছে আরো বেশি ভালো লেগেছে, কারণ আমি অনেক বেশি ঝাল পছন্দ করি। তো মাছ খেতে খেতে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।